লগে
কাঁঠালটা গাছ পাকা কাঁঠাল, এত মিষ্টি। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এই যে দেখেন পাহাড়ের মধ্যে কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল পাচ্ছে, এগুলা মানে বাদুর খাইছে না নি ভাই? বাদুর খাইছে।
হয়
তো একটা গাছের মধ্যে মানে কত পরিমাণে কাঁঠাল আইছে, সবাই মাশাআল্লাহ বলবেন। চলেন এখন আমরা এই পাকা কাঁঠালটা নামাবো। অনেক প্রচুর পরিমাণে শ্রীমঙ্গলে বৃষ্টি হচ্ছে ভাই। হারমোনি মনে করো
পারবেন। ওটা ফাঁকনা আছে ভাই, ওটা ফাঁকনা, ফাঁকনা কিছু কও।
এই বৃষ্টির মাঝে বয়ে যাইতো না, কোথাও যাইতো না, প্রচুর পরিমাণে বৃষ্টি হর। এই যে একটা পাকা কাঁঠাল কিভাবে পারি, পাকা কাঁঠাল ভাই। এই যে আরেকটা পাকিয়া বাদুড়িয়ে খাইছে, আমি এটা কিভাবে পারি? নাও পাকা কাঁঠাল, এই যে বাহ, দেখি ভাই, মধু ভাই, মধু, এত মিষ্টি কাঁঠাল।
কিভাবে নিয়ে এলাম? করবো নি? করবো নি?
ভাই, চেক করে আও, পাকা নি।
আর না। এখন কাঁঠালটা নেও, পড়িয়া নষ্ট হয়ে যাব।
ডন, উপরে আয়। ডন, মোবাইলে ধরাইয়া।
এ কাঁঠালটা ধরো। নেও। গাইস, দেখেন কিভাবে কাঁঠাল পাকছে গাছের মধ্যে। বাদুড় খাইছে কাঁঠালটা, গাছ পাকা কাঁঠাল। এত মিষ্টি, মানে বলে বোঝানোর বাইরে। এটা নেও, এটা নেও।
ওটা আপনি, ওটা আপনি অ্যাকশন টিপ ভালো থাকবো।
এই গাছের কাঁচা দুইটা কাঁঠাল নেওয়াই লাগবো ভাই। কাঁচা, এত মিষ্টি, মানে খাইলে বুঝবা, তারা বুঝবে খাইলে। মানে এত মিষ্টি গাছ, মানে এত মিষ্টি যে হয় গাছ কাঁঠাল, পাহাড়ের গাছ পাকা কাঁঠাল। মানে আমি এই প্রথমবার খাইছি, মানে বুঝলাম। এত মিষ্টি ভাই, এ গাছের চাইরটা, তিন চাইরটা কাঁঠাল আমার দিলেই কাঁচা, মানে আর কিছু লাগে না, এত মিষ্টি। মধু, মধু। তারা, চাচা তারা খাইলে পাগল হয়ে যাবে। তারা হয়তো খাইছে এর আগে, না নি? এটা এবার প্রথম আইছে?
না, আছে আরো, খাইছইন।
এর আগে আইছে আরো।
ওটা আমরা খাইবার কাছে কাঁঠাল, ওটা খানির লাগি।
সেই ভাই, মানে এত মিষ্টি, যদি এটা প্রকাশ করা যাইতো যে মিষ্টিটা কিরকম, সবাই ফিল করা যাইতো, সবাই বুঝতে পারতো যারা ভিডিও দেখে যেখান থেকে, তারা সব হয়তো পাগল হইয়া এই শ্রীমঙ্গলের পাহাড়ে চলে যাইতো। এত মিষ্টি গাইস। শ্রীমঙ্গলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে কোন জায়গায় কোন জায়গায় বৃষ্টি হচ্ছে আপনারা সবাই কমেন্ট করে বলে যাবেন। বাংলাদেশের, আসামের, ত্রিপুরা, কলকাতা, মণিপুর কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে বলে যাবেন। ওয়াও, চলো, ফটো তুলো।